hsc exam দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য একটি দুঃসংবাদ। আপনাদের যেই কারণে মূলত এগারো তারিখে পরীক্ষাতে অংশগ্রহণ হয়নি, যেই কারণটা বা হবে না, সেই কারণেই আপনাদের খাতাগুলো নষ্ট হয়েছে। প্রশ্ন পুড়ে যাওয়ার কারণে আপনাদের খাতা আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত করতে পারেনি বা পারবে না এগারো তারিখে। ওই কারণেই মূলত আপনাদের খাতাগুলো নষ্ট হয়ে গেছে। এগারো মানে এগারো তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে না যেই কারণেই, ওই কারণেই আপনাদের খাতাগুলো নষ্ট হয়েছে। সকল বোর্ডে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, দিনাজপুর, রাজশাহী, চট্টগ্রাম সকল বোর্ডের খাতা নষ্ট হয়েছে। আপনাদের যে খাতাগুলো বিভিন্ন স্থানে জমা ছিল, আর শিক্ষা মন্ত্রণালয়ে যেও আমাদের দেশের বা পরিস্থিতির কারণে তারা ভাঙচুর করা এবং পুড়িয়ে দেওয়া বা আগুন ধরানোর কারণে খাতা এবং প্রশ্নগুলো ঢাকা এডুকেশন বোর্ডে ঢাকা এবং প্রশ্নগুলো পুড়ে যায় বা আগুন ধরানোর কারণে পুড়ে যায়। এই শিক্ষার্থীদের কি করবে? শিক্ষার্থীদের আপনাদের অনেকে যারা বয়সের বেশি তারাও দেখছে, যারা ছাত্ররা তারাও দেখছে। তো এই শিক্ষার্থীদের কি করবে? শিক্ষার্থীদের একটাই কাজ, তাদের অটো পাস করিয়ে দেওয়া এক, আর দ্বিতীয় হচ্ছে তাদের আবার পুনরায় পরীক্ষা নেওয়া। তাছাড়া আপনাদের কোনো ওয়ে নেই, কোনোভাবে কোনোভাবে আপনাদের রেজাল্টটা নির্ধারিত করতে পারবে না। কোনোভাবে আপনাদের রেজাল্টটা নির্ধারিত বা যদি আর একটা সম্ভব বা ওই যে প্রতিষ্ঠানের সকল বোর্ডের খাতাগুলো নষ্ট হয়েছে যে সাবজেক্টগুলো, ওই সাবজেক্টগুলো আপনাদের অটো পাস করিয়ে দেওয়া একটা সিদ্ধান্ত, আর একটা হচ্ছে যে সকল সাবজেক্টে অটো পাস করিয়ে দেওয়া। এই ছাড়া কোনো ওয়ে নেই। কারণ কোনো খাতা ভালো আছে, কোনো খাতা অল্প ভালো আছে, কোনো খাতা অনেক অধিক খারাপ। সেজন্য শিক্ষা বোর্ডের সকল কার্যক্রম করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ এই পরীক্ষার্থীদের রেজাল্ট নিয়ে একটু দুশ্চিন্তায় আছে তারা। তাদেরও যেমন দুশ্চিন্তা, আপনাদেরও তেমনই দুশ্চিন্তা, এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল কার্যক্রম প্রতিষ্ঠানদেরই একটি দুশ্চিন্তার ভিতরে থাকতে হয়েছে বা এখন তারা আছে। তাদের এখন এই কিভাবে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করাবে, কিভাবে প্রসেস, কিভাবে আপনাদের সকল কার্যক্রম কিভাবে শুরু করবে, আপনাদের নতুনভাবে পরীক্ষা, আবার বলি নতুনভাবে আমাদের আপনাদের আপনাদের পরীক্ষাগুলো আবার শুরু হতে পারে। কোনো কারণ আপনাদের পরীক্ষায় আর রেজাল্ট কোনো খাতা কোনো খাতা অধিক ভালো আছে, অর্ধেক পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তা খাতা না দেখার উপযোগী হয়ে গেছে, তাহলে আপনাদের রেজাল্টটা কীভাবে দেবে? রেজাল্ট দেওয়া এইসব বিষয়ে এখনও আমরা নোটিশ পাইনি যে তাদের যাদের খাতাগুলো অধিক অধিক বোর্ডের সকল বোর্ডের অল্প অল্প করে খাতা নষ্ট হয়েছে। তো ওই খাতাগুলো কোনো কোনো বোর্ডের এক লাখ, কোনো বোর্ডের কোনো নির্দিষ্ট নেই, ঠিক আছে? তো ওই বিষয়ে আপনাদের কি মতামত দিচ্ছে না দিচ্ছে এই বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। মেন বিষয় হচ্ছে আপনাদের কিভাবে এই সাবজেক্টগুলো পুরো পুরো আবার নতুনভাবে কি পরীক্ষাগুলো শুরু হবে, আবার প্রথম থেকে হবে, না এই পরীক্ষার যে কটা সাবজেক্টে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষা সাবজেক্টে অটোপাস দেবে, এই বিষয়গুলো কি নোটিশ প্রকাশ করবে আমি জানি না। তো যে নোটিশগুলো প্রকাশ করবে ইনশাল্লাহ আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আপনাদের একটা কথাই বলবো, এই নিউজগুলো দিতে আমার একটা সময় ব্যয় হয়, ভিডিও এডিট করতে, ভয়েস দিতে, সকল প্রকার একটা তথ্য সংগ্রহ করতে, সকল প্রকার একটা ভিডিও বানাতে না হলেও আমার তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো লাগে তথ্য সংগ্রহ করার। তো সেই জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাই।